বাংলাদেশের কোরবানি মানে শুধু ধর্মীয় উৎসব নয়, এটি কোটি কোটি টাকার অর্থনৈতিক লেনদেন। আর বিপত্তি বাধে তখনই যখন খামারি এবং সাধারণ মানুষের স্বপ্নভঙ্গ হয়।
বাবা, এবার কোরবানিতে রাজাবাবু আনবা তো?
৭ বছরের রাফি, মুখে হাসি, চোখে স্বপ্ন। বাবা জুলহাজ মিয়া কাজ করেন প্রাইভেট কোম্পানিতে, মাস শেষেই টানাটানি। ঈদের ৩ দিন আগে হাটে গেলেন জুলহাজ মিয়া। যে গরু গত বছর ৬৫,০০০ টাকা ছিল, এবছর সেটা ৯৫,০০০ টাকা। আর দালালদের চাপে গরু দেখারও সুযোগ থাকে না। আর গরু দেখলেও বলে, ভাই গরু কিনবেন তো, পরে কিন্তু পাইবেন না। রাফি গরু দেখে খুশি, আর জুলহাজ মিয়ার পকেটে পুরনো হিসাবের যন্ত্রণা। এটি শুধু একজন বাবার গল্প নয়, এটি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারের হাটের বাস্তবতা। আর এই বাস্তবতার পিছনে কাজ করে একটি অদৃশ্য চক্র, হ্যাঁ, সিন্ডিকেট। কিভাবে কাজ করে এই সিন্ডিকেট, আর আমরা কেন প্রতি বছর হাটে গিয়ে শুনি ভাই গরু নাই? ২০২৪ সালে বাংলাদেশে কোরবানির হাট বসেছিল ৩,৪০০টিরও বেশি, আর দেশ জুড়ে কোরবানি হয়েছিল ২ কোটি ৪ লক্ষ পশু। তবুও শুনতে হয় ভাই গরু নাই। তবে এত গরু গেল কোথায়? এটা কি শুধু বাজারের নিয়ম, নাকি একটা পরিকল্পিত খেলা, একটা সিন্ডিকেট সিস্টেম? হাটে গরু নেই, এটাই প্রথম মিথ্যা। সিন্ডিকেট একটা কৌশল ব্যবহার করে যাকে বলে কৃত্রিম সংকট। গরু আছে কিন্তু হাটে তোলা হচ্ছে না। সকালে বলছে গরু এখনই নিন, পরে কিন্তু পাবেন না, কারণ বাজারে গরুর ঘাটতি। আর এই গুজবটাই তো তাদের অস্ত্র। কিন্তু বিকেলে ঠিকই গরু হাটে ওঠে, ততক্ষণে ২০ থেকে ৩০% দাম বৃদ্ধি পায়। আর এই নাটক পরিচালনা করে একটি অদৃশ্য বাহিনী। সিন্ডিকেট মানে একটি চক্র, যারা দালাল, ইজারাদার, মাঝে মধ্যে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিও, যারা হাটের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। যে গরু আসার কথা ৬০,০০০ টাকা, সেটি বানিয়ে ফেলছে ৯০,০০০ টাকার গল্প। তাদের লক্ষ্য একটাই, গরু যত দেরিতে তুলবে দাম তত বাড়বে। বাংলাদেশের কোরবানির পশুর বাজারে লেনদেন হয় কয়েক হাজার কোটি টাকা, আর এই বিশাল অঙ্কটাই তো সিন্ডিকেটের কাছে একটি সোনার হরিণ। এই সিন্ডিকেট শুধু ক্রেতার ক্ষতি করে না, সবচেয়ে বেশি ক্ষতি হয় খামারে। একজন খামারি সারা বছর যত্ন করে গরু পালন করে, ভালো খাবার, চিকিৎসা, পরিচর্যা সব মিলিয়ে লাখ টাকা খরচ। কিন্তু হাটে এসে বাদে বিপত্তি, চাঁদা না দিলে গরু তোলা হয় না, ভালো জায়গার জন্য লাগে আরও টাকা। শুরুতেই এত খরচ নিতে পারে না খামারে, তুলে দেন গরু দালালের হাতে, যেখানে লাভ তো দূরের কথা, মূলধনই ফেরত আসে না।
আর এত বড় অনিয়ম চলছে, তাহলে প্রশাসন কোথায়? উত্তর, প্রশাসন আছে, কিন্তু প্রভাবশালী সিন্ডিকেটের সামনে তাদের অবস্থান দুর্বল। অনেক হাটে দামের তালিকা নেই, মনিটরিং সিস্টেম অনুপস্থিত, চাঁদাবাজি দেখেও ব্যবস্থা নেই, কারণ হাটের ইজারা প্রভাবশালী ব্যক্তিরা, তাদের ছায়ায় দালালরা চালায় পুরো হাট। এভাবে চললে মানুষ বিশ্বাস হারাবে, আর কোরবানির মতো মহান ত্যাগের উৎসবে ক্ষতিগ্রস্ত হবে খামার ব্যবস্থা, দালাল আর সিন্ডিকেট ব্যবস্থার মাঝে কলুষিত হবে। তাই দরকার এখনই কঠোর ব্যবস্থা। মনিটরিং টিম প্রতি হাটে বাধ্যতামূলক, স্বচ্ছ ইজারা ব্যবস্থা, রাজনৈতিক প্রভাবমুক্ত হাট পরিচালনা, দাম তালিকা হাটে ঢোকার মুখেই থাকতে হবে, প্রাইস রেঞ্জ বোর্ড থাকতে হবে, চাঁদাবাজ রোধে কঠোর নজরদারি। ঈদ উল আজহা শুধু উৎসব নয়, ঈদ মানে ভালোবাসা, ঈদ মানে ত্যাগ। আর এই ত্যাগ যেন কারোর জীবনে দুঃখের গল্প হয়ে না দাঁড়ায়। সিন্ডিকেটের বিরুদ্ধে আওয়াজ তোলা আমাদের দায়িত্ব। আসুন সচেতন হই, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, একটি স্বচ্ছ ও সুন্দর সমাজ গড়ে তুলি। এই ভিডিও যদি আপনার মনে দাগ কাটে, শেয়ার করুন, ছড়িয়ে দিন সচেতনতা। এই ঈদ শুধু ধর্মীয় উৎসব নয়, এটা লাখ লাখ খামারি ও কৃষকের জীবিকার গল্প। এই বাজার নিয়ন্ত্রণ শুধু অর্থনৈতিক ক্ষমতা নয়, এটি সমাজ নিয়ন্ত্রণের মতোই একটি খেলা। তাই দরকার নীতি, কঠোর নজরদারি ও মানুষের জাগরণ। ভিডিওটা ভালো লাগলে subscribe my channel. Thank you so much.